আসসালামু আলাইকুম। আজ আমার খুব ভালো লাগতেছে, এখানে অনেক মানুষ আপনার উপস্থিত হয়েছেন, বিশেষ করে অনেক ইয়াং যুবকদেরকে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা বিদেশে না গিয়ে বিদেশে যাওয়ার টাকা দিয়ে কিভাবে মাছ চাষ করবেন, কিভাবে মাছ উৎপাদন করলে দেশ এবং আপনি সাবলীল হতে পারবেন, এজন্য এসেছেন। এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে অনেক ছাত্রছাত্রী এখানে এসে উপস্থিত হয়েছেন যে পড়ালেখার পাশাপাশি একটা ব্যবসা করতে চাচ্ছে। তো কলাকৌশল ও আধুনিক পদ্ধতি। মাছ চাষ করে লাভবান হতে গেলে আপনাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। যেমন এর মধ্যে অন্যতম, আপনাকে পরিকল্পনা করতে হবে আপনি কিভাবে শুরু করবেন, কিভাবে বাজারজাত করবেন। চাষিদের অবজ্ঞা ও অবহেলা করার কারণেই অনেক সময় তারা ভুল করে থাকে এবং পরবর্তীতে ভুলের মাসুল দিতে হয় বহুগুণে। আর এসব ভুল লাভজনক মাছ চাষের ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ায়। এই সকল ভুল বা অনিয়ম থেকে রক্ষা পাওয়ার জন্য মাছ চাষের উন্নত কলাকৌশল জেনে চাষ শুরু করা উচিত। আমি আপনাদেরকে নিচে বিস্তারিত আলোচনা করব এই বিষয়গুলো নিয়ে। সর্বপ্রথম আমরা আলোচনা করব মাছ চাষের উন্নত কলাকৌশল ও সঠিক পরিকল্পনা। আপনার মাছ চাষ করতে অবশ্যই একটা সঠিক পরিকল্পনা এবং একটা কলাকৌশলের বিষয় রয়েছে। মৎস্য চাষ শুরু করার আগে দরকার সঠিক পরিকল্পনা। পরিকল্পনার ভিতর কিছু বিষয় আছে যেগুলো আপনাকে খুব সহজে সাফল্যের দিকে টেনে নিয়ে যাবে। বিষয়গুলি আপনারা নোট করবেন। ১ নম্বর, আপনি কোন জাতের মাছ চাষ করতেছেন? আপনি যে জাতের মাছ চাষ করবেন সেটা কি আপনার পুকুরের সাথে সাবলীল যাবে, আপনার পরিবেশের সাথে কি যাচ্ছে, এই সমস্ত দিক বিবেচনা আপনাকে অবশ্যই রাখতে হবে। ২ নম্বর, কতদিন মেয়াদে মাছ চাষ করবেন? আপনার এই মাছ চাষের মেয়াদ কতদিন থাকবে? ৩ মাস, ৬ মাস, ১ বছর, ২ বছর, আপনার একটা পরিকল্পনা গ্রহণ করতে হবে। ৩ নম্বরে আমরা আলোচনা করব বাজারজাত করার সময়। আপনার একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, বাজারজাত বিষয়টি একটি উল্লেখযোগ্য বিষয়। ৪ নম্বর, মোট কত টাকা ব্যয় হতে পারে? আপনার এই মৎস্য পরিকল্পনা গ্রহণ করার পূর্বে আপনার এই বিষয়টি মাথায় রাখতে হবে। আপনার টাকার পরিমাণ, আপনি কত টাকা নিয়ে মাঠে নামতেছেন, কত টাকা আপনার ব্যয় হবে এবং কত টাকা আপনার পুঁজি হওয়ার সম্ভাবনা আছে, এর একটি আপনার মেমোরিতে রাখতে হবে। এই সকল বিষয় আগে থেকে পূর্ব পরিকল্পনা করতে হবে। পূর্ব পরিকল্পনা না থাকলে মাছ চাষ শুরু করলে নানা ধরনের প্রতিবন্ধকতায় পড়তে হবে। তখন বাধ্য হয়ে ছাত্র ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, বিভিন্ন নারী উদ্যোক্তা সদস্যগণ, আপনারা এক সময় মাছ চাষের প্রতি অবহেলা করবেন এবং এর ফলে প্রত্যাশিত উৎপাদন ব্যাহত হয় এবং বাজেট ঘাটতি দেখা দেয়, ফলে চাষি লাভের পরিবর্তে ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। এখন আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব আপনারা কিভাবে শুরু করতে যাচ্ছেন বা কিভাবে শুরু করবেন বিষয় নিয়ে। সর্বপ্রথম আমরা আলোচনা করব পুকুর খননে সঠিক ধারণা থাকতে হবে। আপনি যে মাছ চাষ করবেন, এই মাছ চাষ করার জন্য আপনার পুকুর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যদি পুকুরই না থাকে আপনি মাছটা কিভাবে চাষ করবেন? এজন্য আপনার পুকুর থাকতে হবে। এখন আসি আমরা পুকুর থাকলে পুকুর কিভাবে খনন করব। শুধু কি পুকুর থাকলে কি হবে? হ্যাঁ ভাই, তুমি দাঁড়াও, নাম কি তোমার? মুফাজ্জল। কোন ক্লাসে পড়ো মুফাজ্জল? ক্লাস 9-এ। দেখছেন আপনারা, ক্লাস 9-এ পড়ে মাছের ক্লাস শুনতে সে চলে এসেছে। যাক, আমরা আশা করি তুমি অনেক ভালো করবে। আমরা তোমার জন্য দোয়া করি, তোমার প্রকল্প যাতে খুব সুন্দর হয় মোফাজ্জল। সবাই মোফাজ্জলের জন্য হাতে তালি দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সবাই সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট। এখন আসি আমরা পুকুর খননের বিষয়টি নিয়ে। পুকুর খননের পূর্বে যে বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে, পুকুর যে জায়গায় হবে তার পরিবেশ। আপনার পরিবেশটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় মাছের জন্য। অবকাঠামো, এর কোনো বিকল্প নেই। বর্ষায় বন্যার হুমকি, যখন বর্ষা সিজন হয় এমনি পানি থই থই করে বেড়ে ওঠে। তারপর আবার আমাদের ফারাক্কা বাঁধ, আমাদের নতুন একটা বাঁধ ভারত মাঝে মধ্যে খুলে দিচ্ছি। এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে যাতে বৃষ্টির পানি এবং বন্যার পানি দুটি একত্র হয়ে আপনার পুকুর না তলিয়ে যায়। শুষ্ক মৌসুমে পানি কতটা থাকে, পানি কমে গেলে বাহির থেকে পানি দেওয়ার ব্যবস্থা আছে কিনা, পুকুর পাড়ের ঢাল ও বকচর, পানির গভীরতা কেমন থাকে, বিষয়গুলোর উপর সঠিক ধারণা না থাকলে পুকুর খনন করাই ভুল হয়ে যাবে। এই জন্য দরকার একজন অভিজ্ঞ মৎস্য চাষী ও মৎস্য কর্মকর্তা পরামর্শ নিয়ে। এক্ষেত্রে আমি আপনাদের সাথে আছি, আপনাদের কোনো টেনশনের বিষয় নেই। আমি সর্বক্ষণ 24 ঘন্টা আমি আপনাদের সাথেই থাকবো, আপনাদের কাজে নিয়োজিত আছি, আমি ছিলাম এবং থাকবো। আপনারা আমার উপর ভরসা রেখে আপনারা চোখ বন্ধ করে মৎস্য চাষ করতে পারেন। যথাযথভাবে পুকুর প্রস্তুত করতে হবে। পুকুর শুধু খনন করলেই হবে না, পুকুরের অন্যান্য বিষয়গুলো আপনাদেরকে কঠিন নজরদারির মধ্যে রাখতে হবে।
যখন চাষ শুরু করবেন তার আগে অবশ্যই সঠিক নিয়মে পুকুর প্রস্তুত করে নেবেন। প্রথমেই বিজ্ঞান ও পরিবেশ সম্মতভাবে পুকুর তৈরি করা হলে মাছ চাষের প্রস্তুতির 1/3 কাজ সম্পূর্ণ করা হয়ে যাবে। আপনারা সর্বপ্রথম লক্ষ্য রাখবেন পুকুর শুকিয়ে নেওয়া, রাক্ষসী মাছ নিধন করা, নিরাপদ পানি সরবরাহ করা, পুকুরে চুন, জিওলাইট প্রয়োগ করা, পানিতে প্রাকৃতিক খাবার জমানোর ব্যবস্থা নেওয়া, পুকুরে পানির যোগান ও নিষ্কাশনের ব্যবস্থা রাখা। এ বিষয়ে অনেক চাষি অদক্ষতার পরিচয় দিয়ে থাকে। এসব ক্ষেত্রে অবহেলা করা হলে পরবর্তীতে নানান ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। তার পরবর্তীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো আপনাদের পোনা নির্বাচন করতে হবে। পোনার জাত মান সঠিকভাবে নিশ্চিত করা না গেলে উৎপাদন ব্যাহত হয়ে থাকে। মানসম্মত বোর্ড থেকে উৎপাদিত এবং একই সাইজের অবলিক বয়সের রোগমুক্ত পোনা সংগ্রহ করতে হবে। অনভিজ্ঞ এবং অদক্ষ হ্যাচারি টেকনিশিয়ানরা মাছ চাষিদের প্রতারিত করে থাকে, তা থেকে চাষিদের নিরাপদ থাকতে হবে। মনে রাখতে হবে, বীজ ভালো হলে তা থেকে ভালো ফল পাওয়া যাবে, অন্যথায় খাবারের উপর দোষ দিলে হবে না। আমি আবারও বলছি, ছাত্র ভাইদের এবং প্রবাসী ভাইদের এবং নারী উদ্যোক্তাদের, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ টাকা ব্যয় করে একটা প্রজেক্ট করবেন। এই প্রজেক্ট যাতে ক্ষতির সম্মুখীন না হয় সেই ক্ষেত্রে এই সমস্ত বিষয় লক্ষ্য রাখা একান্ত জরুরি। তারপরে আসি আমরা পোনা পরিবহন ও অবমুক্তকরণে সজাগ থাকতে হবে। মানসম্পন্ন পোনা সংগ্রহ ও সঠিক নিয়মে পরিবহন করার পর যথাযথভাবে পুকুরে পোনা ছাড়তে হবে। কেননা অনেক সময় পরিবহনজনিত ত্রুটির কারণে ও পরিবহনে আগে অনভিজ্ঞ এবং অদক্ষ হ্যাচারি টেকনিশিয়ানরা সঠিক নিয়মে ট্যাক্স করে না বলে পোনা ব্যাপক হারে মারা যায়। শুনেন, আমি যে বিষয়টি আপনাদেরকে একান্তভাবে বলতে চাই সেই বিষয়টি হলো পোনা সঠিকভাবে নার্সিং করা। আপনারা যখন হ্যাচারি থেকে পোনাগুলো সংগ্রহ করবেন, অধিকাংশ সময় সরাসরি চাষ পুকুরে ছাড়া হয়। বিষয়টি লক্ষ্য রাখবেন, সরাসরি পুকুরে মাছ ছাড়া যাবে না। তাহলে কি করতে হবে? ছোট পোনা সরাসরি চাষ পুকুরে ছেড়ে অনেক সময় চাষি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। এতে ব্যাপক হারে পোনা মারা যায়, যার কারণে চাষি ভুল পথে পরিচালিত হয়। নার্সিং করার পরে পোনা বড় ও টেক সহ হলে গণনার মাধ্যমে মজবুত পুকুরে পোনা দিলে ভালো হয়।
পোনা মজুতের সংখ্যা ঠিক রাখা। অনেক চাষি এই ভুলটি করে থাকেন, তারা নিজেই ইচ্ছা মতো পুকুরের জায়গার তুলনায় অধিক পরিমাণে পোনা ছাড়েন। তাদের ধারণা পুকুরে যত বেশি পোনা ছাড়া হবে তত বেশি উৎপাদন হবে। অনেক সময় তাদের এই পরামর্শ আমরা দিয়ে থাকি যে এটা ভুল ধারণা, তারপরও সেটা তারা মানে না। তাই নিচের বিষয়গুলি খেয়াল রাখতে হবে, যেগুলো আমি এখন বলবো। কি পরিমাণ জায়গা আছে, চাষের ধরন কি, অবকাঠামো কেমন, পানি দেওয়া ও পানি বাহির করার সুবিধা থাকতে হবে, খাবারের মান, খাবারের ধরন, মাছ চাষের মেয়াদ, কি জাতের মাছ চাষ করতেছি, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আরেকটা বিষয়, আপনাদের মধ্যে অনেকেই আছেন চিংড়ির মধ্যে বল, বলের মধ্যে টাকি, টাকির মধ্যে শোল, শোলের মধ্যে পাঙ্গাস। মিশ্র চাষ জাত নির্বাচনে দক্ষ হতে হবে। আপনি যে এই মিশ্র মাছগুলো একত্রে চাষ করবেন একই পুকুরে, সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে পুকুরে পানির স্তরকে তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। আপনারা হয়তো জানেন সব স্তরে একই রকমের মাছ থাকে না। এই কারণে আপনার আগে জানতে হবে কোন স্তরে কোন মাছ থাকে, তাহলে সে অনুযায়ী মাছ চাষ করবেন। পানির গুণাগুণ রক্ষার উপায় জানা দরকার। আপনাকে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার পানির গুণাগুণ রক্ষার উপায় জানা দরকার। পানির মান, পিএইচ এর মান কেমন, ক্ষারত্ব কেমন, দ্রবীভূত অক্সিজেন, অ্যামোনিয়া প্রভৃতি আদর্শ মাত্রা রয়েছে কিনা। তারপর উল্লেখযোগ্য বিষয় আপনাকে মনে রাখতে হবে, মানসম্মত খাবার দেওয়া আবশ্যক। মানসম্মত খাবার প্রদান করা লাভজনক মাছ চাষের জন্য অন্যতম প্রধান শর্ত। খাদ্য সরবরাহে 70%-এর বেশি খরচ হয়ে থাকে মাছ চাষে। পরিমিত হারে খাবার দিতে হবে। সবসময় একটা নির্দিষ্ট পরিমাণ অনুসরণ করে মাছকে সেই অনুযায়ী খাবার দিতে হবে, এর বেশিও নয়, এর কমও নয়। নিয়মিত খাবার দেওয়ার বিকল্প নেই। খাবারটা নিয়মিত সময় দিতে হবে, প্রতি 4 ঘন্টা বা প্রতি 6 ঘন্টা বা প্রতি 12 ঘন্টা পর পর খাবারটা মেনটেন্যান্স করে সুন্দর এবং সাবলীলভাবে দিতে হবে। নিয়মিত ওজন পরীক্ষা করতে হবে। মাঝে মধ্যে আপনাদের মাছগুলিকে ধরতে হবে, মাছগুলোর ওজন মাপতে হবে এবং সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে হবে। আশা করি আপনারা আমার কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনেছেন এবং সেই অনুযায়ী আপনারা পরবর্তী অ্যাকশন গ্রহণ করবেন।
আপনাদের পাশে কৃষি অফিস সর্বসময় সর্বক্ষণ আছেন। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে ফোন দিবেন, আমরা সর্বক্ষণিক আপনাদের পাশে আছি, আপনাদের সাহায্য করব। এবং আরও একটা খুশি সংবাদ দিচ্ছি আপনাদেরকে, আপনাদের যদি লোনের প্রয়োজন হয় বা টাকার সংকট হয়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সহায়তা করব। আমরা আপনাদেরকে ক্ষুদ্র আকারে ঋণ দেব, যৌক্তিক প্রমাণের ভিত্তিতে, যৌক্তিক ডকুমেন্ট রেখে। সুতরাং আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আপনাদের এই উদ্যোগের জন্য আশাবাদী এবং এই বলে আমার বক্তব্য শেষ করতেছি।